শুনতে পাচ্ছেন কিছু? হ্যাঁ, ঝিঝি পোকা। আজকে আমরা চলে এসেছি জামালগঞ্জের সাসনায় একটা প্রত্যন্ত গ্রামে। সেই গ্রামের যে প্রকৃতি, সেই প্রকৃতির মধ্যে দীর্ঘ সময় ধরে আমরা যতক্ষণ ধরে এসেছি, ধরেন তিন চার ঘন্টা ধরে এসেছি, ঝিঝি পোকারা অনবরত ডেকেই চলছে। আজকে কিছু ইন্টারেস্টিং তথ্য দেব ঝিঝি পোকা সম্পর্কে আপনাদেরকে। ঝিঝি পোকার শব্দ আমরা শুনি, কিন্তু আসলে খুব কম মানুষই কিন্তু এই ঝিঝি পোকাকে দেখেছেন। কারণ অ্যাডাল্ট পোকা সবুজ পাতার আগায় এমনভাবে বসে থাকে যে তাকে দেখাই যায় না। এই পোকা শুধু প্রজননের সময় বাইরে আসে, তারপর সর্বোচ্চ তিন বছর বাঁচে। লিম্ফ পিরিয়ডের বেশিরভাগ সময় মাটির নিচে থাকে। ডিম থেকে অ্যাডাল্ট হওয়া পর্যন্ত এর বয়স সতেরো হতে পারে। এটি মুখ দিয়ে শব্দ করে না। ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে, ঝিঝি পোকা কিন্তু মুখ দিয়ে শব্দ করে না, এর পেটের নিচে টিম্বার মেমব্রেন দ্বারা এই শব্দটি হয়ে থাকে। পৃথিবীতে প্রায় নয়শো প্রজাতির ঝিঝি পোকা বসবাস করছে। পনেরো সেকেন্ডে ঝিঝি যতবার ডাকছে তার সঙ্গে সাতত্রিশ যোগ করলেই আপনি দিনের তাপমাত্রা পেয়ে যাবেন। ইন্টারেস্টিং একটি বিষয়। এরা আকারে দুই থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত হয়। অর্থাৎ পনেরো সেকেন্ডে একটি ঝিঝি পোকা যতবার ডাকে তার সাথে সাঁইত্রিশ যোগ করলেই দিনের তাপমাত্রা পাওয়া যাবে। এটা একটা বিষয় আছে। আমাদের দেশে সাধারণত দুই ধরনের ঝিঝি পোকা দেখতে পাওয়া যায়। তার মধ্যে ঝিঝি পোকা আমাদের খুব কাছাকাছি ঠিক ঘরের কোণে থাকে। এরা আকারে অতটা বড় না এবং রংটাও হয় ম্যাটমেটে, যাতে ঘরের দেয়ালের একটি কোণে চুপটি মেরে বসে থাকতে পারে। আরেক জাতের ঝিঝিকে তোমরা পাবে ফসলের ক্ষেতে, বিশাল মাঠ অথবা বন বাদরে। এসব ঝিঝি আকারেও যেমন বড় হয় তেমন রঙও হয় কুচকুচে। এরা ডাকতেও পারে তেমন ভয়ঙ্কর ভাবে। ঘরের ঝিঝিরা মানুষের জন্য খুব একটা ক্ষতিকারক না হলেও মাঠের ঝিঝিটা অতটা কিন্তু ভালো নয়। মাঠকে এটি ফসলের উজাড় করে দিতে পারে এই ঝিঝি পোকা। আচ্ছা, যাই হোক, ঝিঝিদের চোখ কিন্তু অত্যন্ত ভালো। মাছিদের মতো ঝিঝিরাও একসাথে অনেক দিক দিয়ে দেখতে পায়। তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে ঝিঝিদের শ্রবণেন্দ্রিয় বা কানে ঝিঝিরা কিন্তু শুনতে পায় খুব ভালো। ঝিঝিদের কান থাকে হাঁটুর উপর, ঝিঝি পোকার কান থাকে হাঁটুর উপর, এবং হাঁটুর যে জায়গাটি বলা বলা হয় মালাই চাকি, সেই জায়গায়। পৃথিবীতে অনেক দেশের ঝিঝিরা কিন্তু সৌভাগ্যের প্রতীক। ইউরোপের অনেক দেশ দেশে মনে করা হয় ঘরে বসে ঝিঝির যারা ডাক শুনতে পায় তারা অনেকেই ভাগ্যবান। এমনকি অনেক দেশের ঝিঝিকে আদর করে খাঁচায় পুরে নিয়মিত দানা পানি এবং রীতিমতো যত্ন আত্তি করা হয়, অনেকটা আমাদের দেশের পাখি পোষার মতো। অর্থাৎ বিভিন্ন দেশের ঝিঝি পোকার অনেক দাম রয়েছে। আপনারা যাই মনে করুন না কেন, ঝিঝি কিন্তু খুবই উপাদেয় এবং পুষ্টিকর। নানান দেশের মানুষ এই ঝিঝি পোকাকে খেয়ে থাকে। আমরা কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম ঝিঝি পোকা সম্পর্কে। আমরা কিন্তু কেউই আসলে ঝিঝি পোকাকে তেমন একটা দেখতে পারিনি। তো বিভিন্ন ধরনের ঝিঝি পোকা আমরা একটু দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা ঝিঝি পোকা, এইভাবেই থাকে কিন্তু ঝিঝি পোকা। এটা এক প্রজাতির ঝিঝি পোকা। আর একটা প্রজাতি যদি দেখাই, এই এই ধরনের ঝিঝি পোকা দেখা যায়। এই হচ্ছে ঝিঝি পোকা সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। এবং গ্রামের প্রকৃতিতে এই প্রাণীগুলো বেঁচে থাক, সেটাই আমাদের প্রত্যাশা। প্রকৃতি বেঁচে থাক, সেটাই আমাদের আশা। আমরা চমৎকারভাবে আছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সাচনার রহিমাপুর গ্রামে। আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।